আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের সবচেয়ে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। মৌসুমি বায়ুর অক্ষরেখা বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে প্রবেশ করেছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু প্রবল আকারে সক্রিয় রয়েছে। সকাল থেকে দেশের দক্ষিণাঞ্চল টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, মহেশখালী, বদরখালী, লামা, আলীকদম, কুতুবদিয়া সহ বেশ কিছু জায়গায় দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে দেশের দক্ষিণাঞ্চলের নদ নদীর পানি কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামী 24 ঘন্টায় খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জেলার উপর ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া ও ভারী বৃষ্টির সতর্কতা দিল আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সকল নদীবন্দরগুলোর জন্য 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়া আজ শনিবার 5 জুলাই থেকে আগামীকাল রবিবার 6 জুলাই, সোমবার 7 জুলাই নাগাদ রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এছাড়া বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের দুঃসংবাদ জারি করল আবহাওয়ার মডেল। পাশাপাশি পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা, আবহাওয়ার নতুন পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কিনা, সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো আজকের আবহাওয়ার বিস্তারিত খবর। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এই মুহূর্তে অপগ্রহ চিত্র ইমেজের মধ্যে আমরা চলে আসলাম। আজ ভোর সকাল থেকে সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার ছিল। তবে দক্ষিণাঞ্চলে সকাল থেকে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। একেবারে গতকাল রাতেও টেকনাফের দিকে কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন, মহেশখালী, বদরখালী, চরপাড়ি, লামা, আলীকদম এই সকল জায়গার উপর হালকা থেকে মাঝারি দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। চট্টগ্রাম বিভাগের উত্তর অঞ্চলে এখনও তেমন ভারী বৃষ্টিপাতের দেখা নেই। বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। আর বরিশাল এবং খুলনা বিভাগেরও বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হলেও সকল জেলার উপর কোনো ধরনের তেমন ভারী বৃষ্টির দেখা নেই। তবে দেখুন, দেশের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা রয়েছে। মূলত সমগ্র বাংলাদেশের উপর তেমন ভারী বর্ষণ নেই, একেবারে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। এছাড়া বাকি অঞ্চলে আকাশ পরিষ্কার ও রোদ। দেখুন, আংশিক মেঘলানি পরিষ্কার অবস্থায় থাকছে এবং উত্তরাঞ্চলে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের আকাশও আকাশ কিছুটা মেঘলানি পরিষ্কার, কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া বাকি এলাকায় আকাশ একেবারে পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। আর বঙ্গোপসাগরে দেখুন একেবারে ভারী বৃষ্টিপাত, কারণ মৌসুমি বায়ু অক্ষরেখা বাংলাদেশের দক্ষিণাঞ্চল দিয়ে প্রবেশ করেছে। এছাড়া বাংলাদেশে এখানে বঙ্গোপসাগরে যে উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু কিন্তু প্রবল আকারে সক্রিয় অবস্থা রয়েছে, তাই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে এখানে। এখানে বঙ্গোপসাগরে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তবে পরবর্তী 72 ঘন্টায় আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণের উপকূলীয় অঞ্চল, এছাড়া উত্তর বঙ্গোপসাগরে। তো কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে আসুন আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল রবিবার 6 জুলাই নাগাদ ভোর সকাল থেকে আবারও বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তবে উত্তর বঙ্গোপসাগরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমনটা দেখুন হলদিবাড়ি, গঙ্গাসাগর, এখানে সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং কলাপাড়া, এখানে সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে মায়ানমারের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, কুতুবদিয়া সহ সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম সহ এখানে উপকূলীয় বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন, তারপর এখানে যদি দেখি আমরা রবিবার 6 জুলাই রাজধানী ঢাকা সহ উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা মেঘলাহীন পরিষ্কার থাকবে এবং দুপুর পরে ঢাকা বিভাগের কিছু কিছু অংশে, খুলনা বিভাগের উত্তরাঞ্চল, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে দেখুন, এখানে দেখুন লঘুচাপটি এখানে অবস্থান করবে এবং দেশের উপর বিক্ষিপ্ত আকারে ঝড় বৃষ্টিপাত থাকবে। তবে সকল জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল সোমবার 7 জুলাইয়ের আপডেটে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল এবং এখানে দেখুন, এখানে বিশেষ করে উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, হাতিয়া, তারপর এখানে মঠবাড়িয়া, পিরোজপুর এবং লোহাগাড়া এই এলাকায় বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আর এদিকে মায়ানমারের দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখুন, একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সোমবার 7 তারিখ নাগাদ সকাল থেকে। আবারও টেকনাফ, কক্সবাজারের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকবে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এবং উত্তরাঞ্চলে যদি কি আমরা সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টি, তবে উত্তরাঞ্চলে তেমন ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। দেখুন, দেশের মধ্য অঞ্চলেও তেমন ভারী বর্ষণ ঘটার কিন্তু সম্ভাবনা নেই। পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আমরা জানাবো নতুন কোনো পরিবর্তন দেখা দিলে। তো পরবর্তী 3 দিনে বা 5 দিন কী পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, এই যে দেখুন, পরবর্তী 3 দিনে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মায়ানমার সহ টেকনাফ বা এই যে উখিয়া, কক্সবাজারের দিকে, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল এই অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায়। রাজধানী ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে, আকাশ মেঘলা, দু এক এলাকায় হালকা হতে পারে। সিলেট বিভাগের উত্তর দিকে বৃষ্টির সম্ভাবনা আছে, মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এবং এদিকে চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি, শিলচর এই এলাকার দিকে, তারপর জৈন্তাপুর, চেরাপুঞ্জি এই এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গে গুয়াহাটি, গোলাপাড়া, আলিপুরদুয়ার এখানেও মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া পরবর্তী 10 দিনের মধ্যে কলাপাড়া, বরিশাল এদিকে, মহেশখালী, টেকনাফ, তারপর কক্সবাজার এদিকে অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এখানে।
তারপর এদিকে সিলেট বিভাগের দিকে বিশ্বম্ভরপুর, তারপর চরকাই, বড়লেখা, জকিগঞ্জ, জৈন্তাপুর, চিরাপুঞ্জি, বিশ্বম্ভরপুর, পেনারবাগ এই সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে সাগরের দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর পরবর্তী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরের পরিস্থিতি কেমন থাকবে দেখে নেওয়া যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর উত্তাল আছে এখনও, তাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে 3 নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। আমরা অনেক দিন আগে আপনাদেরকে জানিয়ে আসছি বঙ্গোপসাগর উত্তাল হতে পারে বা আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত তুলতে পারে। অলরেডি 3 নম্বর সতর্ক সংকেত কিন্তু বহাল রেখেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং আগামীকাল রবিবার 6 জুলাইও উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস থাকবে, প্রায় ঘন্টায় 40 কিলোমিটার পর্যন্ত এখানে উত্তর বঙ্গোপসাগরে দমকা জোড়া হাওয়া থাকতে পারে এখানে, এবং সাগরে কিন্তু কিছুটা উত্তাল থাকতে পারে। আর মধ্য বঙ্গোপসাগরে দেখুন এখানে ঘন্টায় প্রায় দেখুন 65 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে, মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে এখানে। এবং সোমবার 7 তারিখ নাগাদও বঙ্গোপসাগর উত্তাল থাকবে, এখানে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে, দমকা বাতাস থাকবে এবং ভারী বর্ষণ হতে পারে। উপকূলীয় অঞ্চলেও দমকা বাতাস থাকবে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে। নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা নেই। পরের 10 দিনে যদি আমরা একটু দেখি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে, এখন বৃহস্পতিবার 10 তারিখ বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে না। শুক্রবার কোনো যে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে না। যদি পরবর্তীতে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আভাস পাওয়া যায় অবশ্যই জানাবো, আমরা সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।